নমস্কার, SHUBHODRA RANNAGHOR-এ আমার সকল দর্শক বন্ধুকে জানাই স্বাগত। আমি শিউলি। আজকে আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, রান্না নিয়ে এসেছি, সেটা তোমাদের দেখাবো কি বানাবো আজকে। দেখো এগুলো হচ্ছে, দাঁড়াও তোমাদের দেখায়। প্রথমে এটা কয়েক টুকরো আদা আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, এগুলো আগে দিয়ে দিলাম মিক্সিং জারের মধ্যে, মিক্সার জারে। এবারে আমি এগুলো হচ্ছে মটর ডাল। মটর ডালকে আমি এই সাড়ে তিন ঘন্টা চার ঘন্টা মতন ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে রেডি করে নিয়েছি। এবার আমি এই জারের মধ্যে দিয়ে দিচ্ছি। এটাকে আমি পেস্ট করব, হুম মানে বেটে নেবো, একদম খুব মিহি পেস্ট হবে না, একটু দানা দানা থাকবে। তারপর আমি এই বাটা দিয়ে কি করব সেটা তোমাদের আমি দেখাবো। আমার ডালটা বেটে নেওয়া হয়ে গেছে। এই দেখো একটু টাইট টাইট করে বাটতে বেটে বাটাটা হয়েছে। এবারে আমি ওর লবণটা দিতে ভুলে গেছিলাম, তো একটু লবণ দিয়ে দিলাম। ব্যাস, এবারে একটু ভালো করে ফেটিয়ে নেব। ভালো করে ফেটিয়ে দশ মিনিটের মধ্যে চাপা দিয়ে রেখে দিচ্ছি। আমি গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, সর্ষের তেল দিয়েছি। এবার আমি কতগুলো আলু কেটে রেখেছি, ওগুলোকে আমি ভেজে তুলে নেব। একটু হলুদ দিয়ে ভেজে নেব। এই যে হলুদ দিয়ে দিয়েছি। আমি এখানে আদা বাটা নিয়েছি, মশলাটা রেডি করে নিচ্ছি। ডেলি মশলাগুলো ওর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি জিরের গুঁড়ো দিয়ে দিলাম কিছুটা, আর ধনের গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু হলুদ দিয়ে দেব পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, আর একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে মশলাটাতে আমি জল দিয়ে এটাকে আমি মেখে রেডি করে রেখে দেবো ভিজিয়ে, তাহলে মশলাটা খুব সুন্দর হবে। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, এবারে আমি আলুগুলোকে তুলে নিচ্ছি। আমি কড়াতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি, রান্নাটা আমি সর্ষের তেলেই করব। এবারে আমি জিরে আর কতগুলো গোটা গরম মশলা, তেজপাতা আর হিং ফোড়নে দিচ্ছি। প্রথমে জিরেটা দিয়ে দিলাম, তারপরে গরম মশলাটা দিয়ে দিলাম, আর হিং আর তেজপাতা দিয়ে দিলাম। এবার একটু ভাজা ভাজা হবে কয়েক সেকেন্ড। আমার ইয়ে ফোড়নটা ভাজা হয়ে গেছে, সুন্দর সুগন্ধ বেরোচ্ছে। এবার আমি গুলে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটা দেখো কষানো হয়ে গেছে। এবারে আমি কতগুলো টমেটো কুচিও দিয়ে দিলাম, আর একটু লবণ দিয়ে দিলাম, যেন টমেটোটা চট করে গলে যায় সেই কারণে। আর একটু চিনি দিয়ে দেবো এবারে।
এক অল্প সামান্য চিনি দিয়ে দিলাম। এবারে আমি একটু টমেটো একটু ভালো করে গালিয়ে নেব। আমার মশলাটা কষানো হয়ে গেছে, দেখো তেল ছাড়া শুরু করে দিয়েছে একদম। এবারে আমি না আলুগুলো দিয়ে দেবো, তার আগে একটু কসুরি মেথি দিয়ে দিচ্ছি। এই সময় কসুরি মেথি মশলার সঙ্গে দিলে খুব সুন্দর সুগন্ধ বেরোয়। এবার আমি আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে কিছুক্ষণ আমি কষিয়ে নেব, তারপরে জল দেবো। আমার আলুটা সুন্দর করে কষানো হয়ে গেছে, দেখো একদম তেল ছাড়া শুরু করে দিয়েছে। এবারে আমি জল দিয়ে দিচ্ছি। আমি জল দিয়ে দিচ্ছি, বেশ অনেকটাই জল দিয়ে দিয়েছি। এবারে ঝোলটা ফুটবে। আমি তো তোমাদের বলিনি এখনও পর্যন্ত সিগারেট আছে, কি রান্না করব আজকে। আমি মটর ডালের টপকা বলে ওটাকে, ওই ওরই আর কি ডালনা বানাবো তো আলু দিয়ে। তো সেই জন্য আমি সমস্তটা রেডি করে নিয়েছি। এবারে ঝোলটা ফুটুক, তারপরে তোমাদের আবার দেখাচ্ছি। দেখো আমার ঝোল আলুটা ফুটছে। এবারে আমি তোমাদের দেখাচ্ছি কি ম্যাজিক। এই যে মটর ডালটা আমি বেটে রেখেছিলাম, এবার আমি একটা করে বড়া ছেড়ে দেবো, ফুটন্ত ঝোলের মধ্যে ছেড়ে দেবো। ব্যাস, এগুলোকে না ভেজে এরকমভাবে ছেড়ে দেবো। এরকমভাবে আমি বাকি বড়াগুলো সব ছেড়ে দেব এবং এভাবে ফুটবে। ফোটার পর কিছুক্ষণ ফোটার পর আমি তোমাদের দেখাবো কীরকম অবস্থায় আছে। দেখো বড়াগুলো কেমন ফুটছে, কীরকম সুন্দর হচ্ছে ফুটে ফুটে, তোমাদের একটু দেখায়। এই যে দেখেছো, ভারী সুন্দর হচ্ছে, একদম ভাঙবে না। তোমরা ঠিক এভাবে একবার বানাবে, বানিয়ে খেয়ে দেখবে, আমাকে দেখে আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো। অসম্ভব সুন্দর হয় এটাকে খেতে, আর বেশ তেলে ভাজার কোনো প্রয়োজন নেই, না ভেজে এটা হয়। তো আমি আমার মায়ের কাছে শেখা এই রান্নাটাই। তো এইভাবে তোমরা যেন একবার বানাবে। আর এটা বেশ হেলদি ব্যাপার, কারণ যা তেল মশলা তরকারিটায় আছে, কিন্তু বড়াতে তো লাগছে না। যাই হোক, আমার রেডি হয়ে গেছে। এবার আমি ওপর থেকে একটু ঘি ছড়িয়ে দিচ্ছি, আর এদিকে একটু গরম মশলা, মানে আমার হোমমেড গরম মশলা ছড়িয়ে দিলাম। ব্যাস, এবার আমার রান্না ডান। এবার আমি গ্যাসটা অফ করে দেবো, আর একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। অফ করে দিয়ে কিছুক্ষণ পরে আমি সার্ভ করব। আমার মটর ডালের টপকার ডালনা রেডি এবং সার্ভ করে দিয়েছি। অসম্ভব অসম্ভব সুন্দর হয়। আবার বলছি, তোমরা এভাবে একবার বানাবে, বানিয়ে খেয়ে দেখবে এবং আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো। তোমাদেরকে আমি একটা ভেঙে মানে কেটে দেখাচ্ছি। এই দেখো, একদম নরম সফট, ভিতরে রস ঢুকেছে, দেখতে পাচ্ছ? এত সুন্দর হয়েছে, মানে ভীষণই সুন্দর, মানে বলার নেই, এতটাই সুন্দর, এতটাই জুসি।
আর এই যে সব একটাও ভাঙেনি, সুন্দর সুন্দর হয়ে আছে। যাই হোক, তোমরা এভাবে একবার বানাবে। তোমাদেরকে সকলকে অসংখ্য ধন্যবাদ, নমস্কার, অনেক অনেক ভালোবাসা।